ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচনে আমি ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের আন্তর্জাতিক সম্পাদক পদপ্রার্থী। আমার আসলে এই যাত্রাটা জুলাইয়ের মাধ্যমে শুরু। জুলাইয়ের আগে আমি ছিলাম নিতান্ত একজন চাকরি প্রার্থী। জুলাইয়ে যে যে আন্দোলনে আমি অংশগ্রহণ করার পরে যখন আন্দোলনে আহত হই, আমার এই চোখ নষ্ট হয়ে যাওয়া এবং শরীরে নানান সমস্যার জন্য আমি আসলে পড়তে লিখতে পারি না বলে আমার ওই একাডেমিক ক্যারিয়ারটা বা চাকরি প্রার্থীর যে ক্যারিয়ারটা সেটা আসলে শেষ হয়ে যায়। তো এরপরে আমি মোটামুটি এক বছরের মতো আমি বলতে গেলে আউট অফ সাইট ছিলাম, সবার থেকে আলাদা। আমি গ্রামেই ছিলাম বা হসপিটালে ভর্তি ছিলাম প্রথম ছয় মাস, পরবর্তী ছয় মাস গ্রামের বাড়িতে থাকতাম। তো ডাকসু নির্বাচন আসার পরে আমার মনে হলো যে এই যে গত এক বছরে জুলাইয়ের যে স্পিডটা, যে স্পিড নিয়ে আমরা সারা দেশের সব মানুষ দল মত নির্বিশেষে রাজপথে নামছিলাম, সেই ব্যাপারটা কেমন যেন দিন দিন ফিকে হয়ে যাচ্ছে। সেই জায়গা থেকে আমার মনে হলো এই ঢাকা বিশ্ববিদ্যালয়, এই লাইব্রেরির সামনে থেকে যে আমাদের আন্দোলনের শুরুটা, সেই ডাকসু সেই বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের প্রতিনিধি যদি আমি হতে পারি, তাহলে জুলাইকে ধারণ করে আমি যদি ঢাকা বিশ্ববিদ্যালয়কে রিপ্রেজেন্ট করতে পারি ইন্টারন্যাশনাল পরিমণ্ডলে বা শিক্ষার্থীদের জন্য যতটুকু যা করতে পারি, সেই ই থেকে স্পিরিট বা সেই চাওয়া বা উৎসাহ থেকে আসলে আমার এই ডাকসু নির্বাচনে আসা। আর ডাকসু, আমি একটা কথা বারবার বলি যে এই নানান জন নানান ইশতেহার দেয়, হ্যাঁ এটা ভালো যে কার কি পরিকল্পনা, কিন্তু আমি মনে করি যে একটা নির্দিষ্ট ইশতেহার দেওয়ার থেকে যদি আমাদের মেন্টালিটি এমন হয় যে আমি নির্বাচিত হই বা অনির্বাচিত নির্বাচিত না হই, শিক্ষার্থীদের যে কোনো যৌক্তিক দাবিতে আমি তাদের পাশে থাকব, সেটা নির্বাচিত হই বা না হই। তো আমি মনে করি আমার মেন্টালিটি বা আমার ইচ্ছা যে আমি শিক্ষার্থীরা যদি আমাকে নির্বাচিত করে সেটা তাদের ব্যাপার, না করলেও আমি যে কোনো যৌক্তিক দাবিতে যে কোনো তাদের যে অধিকার তা আমি তাদের অধিকারের দাবিতে আমি পাশে থাকব। এটাই হচ্ছে আমার ইশতেহার বা আমার চাওয়া পাওয়া।
এই প্যানেলে আসার বিষয়ে।